গ্রামের নাম মাধবখালী। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মনোহরপুর ইউনিয়নের ছোট্ট সুন্দর একটি গ্রাম মাধবখালী। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি মাধবখালী গ্রামের বেশ কিছুটা অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক মাধবখালী গ্রামের বেশ কিছুটা অংশ।
আমাদের জীবননগর উপজেলায় বলতে গেলে মাধবখালী শেষ গ্রাম। মাধবখালীর অপরদিকে ভারত, মাধবখালীর মাঠ পেরোলেই ভারতের মাঝদিয়া গ্রাম। আমরা এখন আছি হচ্ছে মাধবখালী গ্রামের মধ্যে। মাধবখালী বাজার থেকে আমরা গ্রামের মধ্যে ঢুকলাম। আর এ পর্যন্ত প্রায় তিন থেকে চারজনকে আমরা জিজ্ঞাসা করেছি যে গণকবরটা কোন দিকে। আমরা অলরেডি চলে এসেছি ক্যাম্পের কাছে। আর এখান থেকে আমরা কথা বললাম, অনুমতি নিলাম। তারা আমাদেরকে এই রাস্তাটি দেখিয়ে দিলেন যে এই রাস্তা দিয়েই সামনে যেতে হবে। তবে গণকবর পার হতে নিষেধ করলেন, কারণ গণকবর পার হয়ে যে মাঠ সেটা কিন্তু আসলে ভারতের এরিয়ার মধ্যে পড়ে, তো ওই দিকটাতে আমাদেরকে যেতে নিষেধ করলেন। আমি কিছুদিন আগেই কিন্তু এই যে রাস্তাটির একটি আনকাট ভিডিও দিয়েছিলাম। বিজিবিদের দেখিয়ে দেওয়া যে পথটি, সেই পথটিও কিন্তু শেষ হচ্ছিল না। মানে আমরা চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, সামনে যেন কিছুই খুঁজে পাচ্ছি না। এক সময় যে দেখলাম যেন রাস্তাটি শেষ হয়ে যাচ্ছে। আসলে সম্পূর্ণ ফুটেজ নেওয়া হয়নি। এখানে মাঠের মধ্যে এসেও একটি জায়গাতে আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম যে আসলে আমরা ঠিক রাস্তায় যাচ্ছি কিনা। আমি বললাম যে যেহেতু এই রাস্তাটাই দেখিয়ে দিল, হয়তো দূরে হলেও এই রাস্তাটি ধরেই যাওয়া যাবে। তো আমরা আরও কিছুটা দূর এগিয়ে গেলাম আবারও। তো সামনে কিছু আঙ্কেলরা ছিলেন, আমি সেখানেও আবার জিজ্ঞাসা করলাম যে আঙ্কেল গণকবরটা ঠিক কত দূর?
আঙ্কেল, ওই মুক্তিযোদ্ধাদের যে গণকবর ওইটা কোথায়? সামনে?
এই আঙ্কেলও বললেন যে আরও একটু সামনে। তো আমরা আবারও এগিয়ে যাচ্ছি। এই জায়গাটিতে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমি নেমে দাঁড়াবো কিনা বা নেমে যাব কিনা। তো লাজুক বলল যে না, নামতে হবে না। আর এই জায়গাটিতে ভ্যান বা অটো বা অন্য যে কোনো গাড়ি নিয়ে এলে কিন্তু বিপদে পড়তে হবে, কারণ রাস্তা এতটাই চিকন, একটি সাইকেল বা একটি মোটরসাইকেল চলার জন্যই এই রাস্তাটি ঠিক আছে। আর আসলে এই রাস্তাটি বড় হবে বা কী করে, এটা কিন্তু একেবারেই মাঠের একটি রাস্তা। এই জায়গাটি এতটাই শুনশান এবং বলতে গেলে একদমই নিস্তব্ধ একটি জায়গা। এখানে কোনো বিপদে পড়লেও সাহায্য করার মতো হয়তো কাউকে পাওয়া যাবে না। তাই আমরা বলছিলাম যেহেতু আমরা বিজিবিদেরকে বলে এসেছি, সেহেতু আমাদের একটা বুকে সাহস আছে আর কি।
এখানে এসেও আমরা আবার ভাবছিলাম যে কোন দিকে যাব, তো ওইদিকে একটি ভ্যান দাঁড়ানো ছিল, মাঠের একটি ভ্যান। তো আমি বললাম যেহেতু ভ্যান আছে আমরা এই রাস্তাটির দিকেই এগিয়ে যাই।
এইটা না? হুম।
এই জায়গায় যেতে এত কষ্ট করে আসলাম।
চাচা জিজ্ঞেস কর। চাচা, গণকবর কি এইটা?
এইটাই এইটাই।
ফাইনালি আমরা জায়গাটি খুঁজে পেলাম। তো এখানেই মুক্তিযুদ্ধের সময় ছয়জনকে গণকবর দেওয়া হয়েছিল। এখানে সেই ছয়জনের নামও লেখা রয়েছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।